শোন আর শোন, দেখেন,
আমারও একটু ভালো করে দেখ, খালি ঘর মুছলে হইব, আমার দিকে একটু নজর দিতে হইব।
শোনেন, দেন আপনারই বাচ্চা কত সুন্দর করে আদর করে, খালি ঘর খেয়া আপনারও খুব সুন্দর করে পয়সা দেবো, চাইটা দেবো, দেখেন।
ঘর তো ঠিকই মুছছ, আমার দিকে একটু তাকাইতে পারস না?
ও ম্যাডাম, আমি তো ঠিকই তাহাই, খালি ঘরের দিক তাহার মুখে আপনার দেখো তাই। আপনি তো খালি আমার সাথে 24 ঘন্টা খিটমিট খিটমিট করেন, একটা বার একটু ভালোভাবে করেই দেখেন না আমি আপনার কাজ কইরা দেখি না। আপনি যে আপনার বন্ধু বান্ধব ফ্রেন্ডরা আসে এক মিনিটেই ফিউজ, বোঝেন নাই? তারা 1 ঘন্টা থাকতে পারে না আমার ঘরে, বোঝেন নাই? একটা চান্স দিয়া দেখেন আপনার কত সুন্দর করে আদর করে দেয়, বোঝেন নাই?
সত্যি সত্যি কাম ছেড়ে দিবি।
হ্যাঁ, আপনি যে সমস্ত বন্ধু বান্ধব আনেন এক মিনিটেই কাইট জায়গা, 1 ঘন্টা আদর দেবো, বিশ্বাস নয় শুইয়া দেখেন। শোন আর শোন, দেখেন দেখেন কত সুন্দর করে আপনারে আদর করে দেই। আরে দেখেন কে, খুলেন সবকিছু। আমার আবার মনে করেন যে ডাব দুইটা না দেখলে একদম ভাল লাগে না, বোঝেন নাই? আপনি বাড়ির ম্যাডাম হোসেন তাই কি হয়েছে? হ্যাঁ শোনেন,
আচ্ছা, তোর যা করার তুই কর, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তাইলে নেন বালিশটা শুইয়াতে চাপতে ধরেন, বালিশ ধরেন, বালিশ চাপতে ধরেন। এই যে যত বালিশ চাপতে ধরবেন তত মনে করেন খেলাধুলায় মজা হবে, ঠিক আছে কি? শোনেন, চিল্লান মিল্লান দিয়েন না, জিনিসটা একটু বড় তো, দাঁতে কামড়তে থাইকেন, ঠিক আছে? থাইকেন। উঠেন, দেখছেন কাম দেখছেন? কইলেন যে বান্দির বাচ্চা পারবো না, দেখছেন?
তুই পারছিস রে ভাই, পারছিস ভাই।
হ্যাঁ,
তোরে আমি এটা একটু বেশি বেতন বাড়াই দেবো না, কাম কর, কাম কর যা।
বেতন বাড়ি দিবেন? তাইলে বান্দির বাচ্চা কয় গালি দিলেন কে? গরিব মানুষ দেখে কি মানুষ মনে হয় না? শুনেন, মানুষ দেখা কখনো বিবেচনা করবেন না। আপনি যে বান্দির পোলা নিয়ে আহেন, ওই বান্দির পোলার তো আপনার 1 সেকেন্ডের বেশি পারে না, বুঝেন নাই?
বান্দির বাচ্চার কথা বলি, জ্ঞান দিতেছ।
আর আমার দেখছেন পাওয়ারটা দেখছেন, বুঝেন নাই?
এই তোর জ্ঞান দিব না আমি, তুই তো কাম করছিস, টেহা দিয়ে দিব, কাম কর যা।
আচ্ছা যাইতাছি, মাঝে মাঝে দরকার হইলে এই ফালটা ভরা জমিনে চাষ করতে হইলে আমারে ডাইকেন, আমার বড় ফাল দিয়া সুন্দর করে গভীর করে চাষ করে দেবো, বুঝেন নাই? ফসল সেই হবো। কেমন দিলাম আজকে সত্যি করে কন।
ঠিক আছে ভাই, ভালো দিছস কইলে আমি তো তোর বেতন বাড়াই দিব। এখন যা কাম কর, তোর ভাই আইব।
আচ্ছা যাইতাছি, আপনি জিনিসটা কিন্তু একদম সেই সুন্দর অরিজিনাল ছিল।
যা যা।
যাই।
রোমান্টিক আছে।